আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। দেখো, আজকের পর্বে আমরা তোমাদের সামনে ময়মনসিংহ বোর্ড 2024-এ আসা একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তোমরা চাইলে এই বইটি সংগ্রহ করে নিতে পারো। এই বইটিতে তোমাদের জন্য নতুন সংযোজন রয়েছে কিউআর কোড, যেটা তুমি ঘরে বসে এই প্রশ্নটা পড়ার সাথে সাথে এটা কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে এই প্রশ্নটা আরও সহজে আর একটু ইজি ওয়েতে তোমাকে একজন শিক্ষক এসে বুঝিয়ে দিয়ে যাবে, যা তোমার জন্য আর একটু সহজ হবে বলে আমাদের এই প্রচেষ্টা। চলো দেখি এই ময়মনসিংহ বোর্ড 24-এ কী আসছে। রফিক ও শফিক মাইক্রোস্কোপের সাহায্যে উদ্ভিদ কোষ পর্যবেক্ষণ করছিল। রফিক একটি গোলাকার অঙ্গাণুতে সুতার মতো কিছু দেখতে পেল। একটা গোলাকার অঙ্গাণু কোষের ভিতর, সেটা হচ্ছে নিউক্লিয়াসের কথা বলছে, যেখানে ভিতর নিউক্লিয়াসের ভিতরেই হচ্ছে সুতার মতো ক্রোমাটিন জালিকা থাকে আমরা জানি। তার মানে এইটা হচ্ছে গোলাকার অঙ্গাণুটা অবশ্যই নিউক্লিয়াসই হইতে হবে, আর সুতার মতো হচ্ছে ক্রোমাটিন জালিকা অর্থাৎ ক্রোমোজোম দেখতে পাইছে। এরপর দেখো, শফিক ডিম্বাকৃতির দুটি অঙ্গাণু দেখতে পেলো, একটি শক্তি সরবরাহ করে ও অন্যটি হচ্ছে খাদ্য প্রস্তুত করে। ডিম্বাকার দুটি শক্তি সরবরাহ করে এরকম অঙ্গাণুটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া আমরা জানি হচ্ছে কোষের পাওয়ার হাউস বলা হয়, যা হচ্ছে কোষের যাবতীয় যত শক্তি ওর থেকে হচ্ছে সরবরাহ হয়। আর অন্যটি খাদ্য প্রস্তুত যেহেতু করে, ওটা হচ্ছে ক্লোরোপ্লাস্টের কথা বলছে, অর্থাৎ প্লাস্টিডের একটা প্রকারভেদ ক্লোরোপ্লাস্ট, যেটা হচ্ছে খাদ্য প্রস্তুত করে। এরপরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কতে বলছে কি দেখো, লসিকা কি? খতে বলছে প্রস্বেদনকে প্রয়োজনীয় অমঙ্গল বলা হয় কেন? আর গ আর ঘতে দেখো, রফিক যে উপাদানটি পর্যবেক্ষণ করেছিল তার চিত্রসহ গঠন ব্যাখ্যা করো। আর উদ্দীপকের শফিকের দেখা অঙ্গাণু দুটি কিভাবে শক্তি সরবরাহ করে বিশ্লেষণ করো। এখন তোমরা ডান পাশে দেখতে পাচ্ছ 1 2 3 4, যেই প্রশ্নের জন্য যত নম্বর বরাদ্দ সেটা লিখে দেওয়া আছে। চেষ্টা করবা যে প্রশ্নে যত নম্বর বরাদ্দ সেই প্রশ্ন তত প্যারা করে লেখার। ক নম্বরে যেহেতু 1 নম্বর বরাদ্দ, তুমি এখানে শুধু জ্ঞানমূলক একটা লাইন লিখবা। খতে যেহেতু 2 নম্বর বরাদ্দ, চেষ্টা করবে এখানে দুইটা প্যারা লেখার। প্রথম প্যারাটা থাকবে জ্ঞানমূলক, অর্থাৎ প্রশ্নে যেটা চাইছে এক্স্যাক্ট ওই উত্তরটাই বলে দিবা। আর দ্বিতীয় প্যারাটাতে হচ্ছে অনুধাবন, একটু এই রিলেটেড বর্ণনা দিতে হবে। গ আর ঘতে দেখো এখানে 3 আর 4 নম্বর বরাদ্দ, এখানে ওনারা প্রশ্নেই তোমাকে বলে দিচ্ছে দেখো ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো, অর্থাৎ তোমাকে এখানে ভালো একটা বর্ণনা দেওয়া লাগবে। চলো এবার আমরা হচ্ছে উত্তরে যাই। লসিকা কি? দেখো, রক্তের কিছু উপাদান কৈশিক জালিকা প্রাচীর ভেদ করে কোষের চারপাশে অবস্থান করে, এই উপাদানগুলো সম্মিলিতভাবে হচ্ছে লসিকা বলে। অর্থাৎ রক্তকণিকাগুলোর সাথে, মানে রক্তের উপাদান তো হচ্ছে দুইটা, একটা হচ্ছে রক্তকণিকা আর আরেকটা হচ্ছে যে লিকুইড তরল পদার্থগুলো। মানে তুমি দেখো যদি তোমার হাতে কোনো জায়গায় যদি কেটে যায় ব্যান্ডেজ করো, ওখানে ব্যান্ডেজের কারণে রক্তকণিকাগুলো আটকায় থাকে, কিন্তু যে লিকুইড তরল পদার্থগুলো ওই ক্ষতস্থানের পাশে দেখবা হলুদ একটা কিছু তরল জমা হয়, ওগুলো হচ্ছে মেইনলি লসিকা।
তাহলে রক্তের কিছু উপাদান কৈশিক জালিকা প্রাচীর ভেদ করে কোষের চারপাশে অবস্থান করে, এই উপাদানগুলোকে হচ্ছে লসিকা বলে। এবার প্রস্বেদনকে প্রয়োজনীয় অমঙ্গল বলা হয় কেন? দেখো কীরকম কথা, একবার ওকে প্রয়োজনীয় বলছি, আবার অমঙ্গল বলছি, কারণ ওর প্রয়োজনীয় অপ্রয়োজনীয় দুইটা দিকই রয়েছে, যেটার কারণে এটাকে হচ্ছে বিজ্ঞানী কার্টিস প্রয়োজনীয় অমঙ্গল বা নেসেসারি ইভিল বলে আখ্যায়িত করেছেন। যেখানে দেখো প্রস্বেদনের মাধ্যমে যদি অতিরিক্ত পানি নির্গত হয় তা উদ্ভিদের জন্য ক্ষতিকর। আপাত দৃষ্টিতে দেখলে মনে হয় হচ্ছে উদ্ভিদ অতিরিক্ত পানি নির্গমনের মাধ্যমে উদ্ভিদের মৃত্যু ঘটবে, এরকম ধারণা করার কারণে হচ্ছে অমঙ্গল বলা হয়েছে। আবার প্রয়োজনীয় কি জন্য? কারণ প্রস্বেদন না ঘটলে উদ্ভিদ তার প্রয়োজনীয় মানে অতিরিক্ত যে পানির চাপটা ওটা থেকে মুক্ত হইতে পারবে না। এখন দেখো প্রস্বেদন প্রক্রিয়াটি উদ্ভিদে বহু ধরনের উপকার করলেও অপকারী ভূমিকাও পালন করে। পানি শোষণের চেয়ে যদি প্রস্বেদনের হার বেশি হয়, অর্থাৎ তুমি যদি মাটি থেকে পানি শোষণ করতে না পারো, কিন্তু প্রস্বেদন প্রক্রিয়াটা তো চলমানই থাকবে, প্রস্বেদনের মাধ্যমে যদি পানি বের করে দাও তাহলে ওইটা তোমার মানে উদ্ভিদের জন্য ক্ষতিকর হবে, যার জন্য উদ্ভিদের এই সময় পানির ঘাটতি দেখা দিয়ে হচ্ছে মৃত্যু হইতে পারে। পানি শোষণের চেয়ে প্রস্বেদনে পানি হারানোর হার অধিক হলে উদ্ভিদ পানি ও খনিজ লবণের ঘাটতি দেখা দিবে, এর ফলে হচ্ছে উদ্ভিদটির মৃত্যু ঘটতে পারে, এজন্য প্রয়োজনীয় অমঙ্গল বলা হয়। আর প্রয়োজনীয় কি জন্য? কারণ ও হচ্ছে অতিরিক্ত পানির চাপ থেকে মুক্ত হয়। রফিক যে উপাদানটি পর্যবেক্ষণ করেছিল তার চিত্র। রফিক যেটা পর্যবেক্ষণ করছিল ওইটা ছিল হচ্ছে একটা গোলাকার অঙ্গাণুর ভিতরে সুতার মতো যে অংশগুলা, তার মানে ওইটা হচ্ছে ক্রোমোজোমের কথা বলছিল। এখন তোমাকে এই জায়গায় ক্রোমোজোমের বর্ণনা করতে বলবে, যেহেতু প্রশ্নে গঠন চাইছে অবশ্যই চিত্র দেওয়ার চেষ্টা করবা, গঠন বললেই ওখানে বুঝবা যে চিত্র দিতে হবে। দেখো ক্রোমোজোমে এইটা যদি ক্রোমোজোমের চিত্র তুমি আঁকো, মাঝখানে যে অংশটা থাকে অরঞ্জিত একটা অঞ্চল, ওই জায়গাটাকে বলা হচ্ছে সেন্ট্রোমিয়ার। এটা হচ্ছে দুইটা ক্রোমাটিডকে একসাথে যুক্ত রাখে। আচ্ছা তোমরা এরকম একটা বেসিক বুঝাই দেখো, এরকম যখন সুতার মতো থাকবে না ক্রোমোজোমের ভিতর, তখন ওইগুলাকে আমরা বলবো হচ্ছে ক্রোমাটিন জালিকা। এরপরে যখন একটা সেন্ট্রোমিয়ারের সাথে দুইটা বাহু থাকবে এটাকে বলবো হচ্ছে ক্রোমোজোম, আর যখন একটা বাহু থাকবে তখন ওইটাকে বলবো হচ্ছে ক্রোমাটিড। দেখো ক্রোমাটিড, ক্রোমাটিন, ক্রোমোজোম। এখন এই সেন্ট্রোমিয়ারটা দুইটা ক্রোমাটিড মানে দুইটা বাহুকে একসাথে যুক্ত করে রাখে। এরপরে এর মাঝখানে কিছু ভাঁজ দেখা যায়, ওগুলোকে হচ্ছে গৌণ কুঞ্চন বলে। আর উপরে যে ভাঁজের উপরে যে অংশটা ওইটা হচ্ছে স্যাটেলাইট। ওর এইখানের এই অংশটা হচ্ছে একটা বাহু, নিচেরটা আবার বাহু, ওর ভিতরে হচ্ছে কিছু তরল ধাত্রও থাকে। এখন দেখো কি বলছে, বংশগতির প্রধান উপাদানগুলো হচ্ছে ক্রোমোজোম। এটি নিউক্লিয়াসের নিউক্লিওপ্লাজমে বিস্তৃত সূত্রাকার ক্রোমাটিন দিয়ে গঠিত, কিছু বর্ণনা দিয়ে দিবা। এরপরে দেখো যখন হচ্ছে গঠন চিত্র মানে গঠন চাবে তখন চিত্রটা দেওয়া, শুধু চিত্র দিয়ে হচ্ছে রেখে দিবা না, চেষ্টা করবা ওই রিলেটেড কিছু বর্ণনা দেওয়ার। এরপরে শফিকের দেখা অঙ্গাণু দুটি কিভাবে শক্তি সরবরাহ করে। এখন একটা অঙ্গাণু দুইটার ভিতরে একটা ছিল হচ্ছে মাইটোকন্ড্রিয়া, আরেকটা ছিল হচ্ছে প্লাস্টিড। এখন শক্তি সরবরাহর ক্ষেত্রে হচ্ছে আমরা জানি মাইটোকন্ড্রিয়া হচ্ছে বেশি ভূমিকা পালন করে, মানে মাইটোকন্ড্রিয়া হচ্ছে শক্তি উৎপন্ন করে কি জন্য, মাইটোকন্ড্রিয়ার ভেতরে যেই ভাঁজগুলা থাকে অর্থাৎ ক্রিস্টি অন্তর্গাত্রে, ওখানে কিছু বৃত্তাকার যে অঙ্গ মানে কিছু অংশ লেগে থাকে যেগুলোর ভিতরে হচ্ছে এটিপি সিনথেসিস করার জন্য উৎসেচক থাকে, অর্থাৎ শ্বসন কার্য সম্পাদন করার জন্য যে এই বিক্রিয়াগুলো মানে সম্পন্ন হইতে হবে ওই বিক্রিয়া সম্পন্ন করার জন্য এনজাইমগুলো হচ্ছে ওই অক্সিজোমের ভিতরে থাকে। এখন ওই অক্সিজোম থাকার কারণেই হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সের ভিতরে শ্বসনের তিনটা গুরুত্বপূর্ণ ধাপ সম্পন্ন হয়। শ্বসনের ধাপ মেইনলি চারটা, প্রথমটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ায় হয় না, ওইটা সাইটোপ্লাজমে হয়। আর বাকি যে তিনটা অ্যাসিটাইল কোএ, ক্রেবস চক্র আর ইলেকট্রন প্রবাহতন্ত্র, এই তিনটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সের ভিতর সম্পন্ন হয়। এখন এখানে ভিতর যে ক্রেবস চক্রটা ছিল 4 নাম্বার যে ধাপটা, 3 নাম্বার যে ধাপটা, ওখানে হচ্ছে ওই ক্রেবস চক্রে সবচেয়ে বেশি পরিমাণ শক্তি উৎপন্ন হতো, মানে 24 অণু এটিপি তৈরি হইতো। এখন সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন করে তার মানে এই মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সের ভিতর, তার মানে মাইটোকন্ড্রিয়া হচ্ছে শক্তি উৎপাদনে বেশি ভূমিকা পালন করবে, এটা হচ্ছে আমরা বুঝতে পারতেছি। আর ক্লোরোপ্লাস্টের কথা যদি বলি, ও হচ্ছে সূর্য শক্তিকে আবদ্ধ করে রাখে, সূর্য শক্তিকে প্রাণীকুলের কাছে পৌঁছে দেয়, কিন্তু এটা হচ্ছে কোষের শক্তি উৎপন্ন করার জন্য মাইটোকন্ড্রিয়ার তুলনায় ওর ভূমিকাটা কম। কিন্তু আমাদেরকে যেহেতু বলছে যে দুইটারই শক্তি সরবরাহ করে কিভাবে, দুটি অঙ্গাণু দুইটা কথাই তোমাকে বলতে হবে। যদি কম্প্যারিজন করতে চাও তখন হচ্ছে মাইটোকন্ড্রিয়া বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু এখানে হচ্ছে দুইটারই কথা আমাদের বলতে হবে। দেখো ক্লোরোপ্লাস্ট প্লাস্টিডের গ্রানা অংশে সূর্যালোক আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে। এই আবদ্ধ সৌরশক্তি স্ট্রোমাতে অবস্থিত উৎসেচক বায়ু থেকে গৃহীত কার্বন ডাইঅক্সাইড কোষের ভেতরকার পানি থেকে পানি ব্যবহার করে হচ্ছে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করা তৈরি করে। এভাবে ও হচ্ছে শক্তি তৈরি করে। আর শ্বসনের মাধ্যমে মাইটোকন্ড্রিয়া যেভাবে শক্তি তৈরি করে, ওটা তো আমি তোমাকে বললামই যে ওই অক্সিজেনের মাধ্যমে বিক্রিয়া সম্পন্ন হয়, শ্বসন প্রক্রিয়ায় অধিক শক্তি উৎপন্ন হয়, যার কারণে মাইটোকন্ড্রিয়া হচ্ছে এভাবে কোষের পাওয়ার হাউস বলে। এবার উপরের দুইটা আলোচনা থেকে আমরা ক্লোরোপ্লাস্টের বর্ণনাও দিলাম। এই যে এতটুকু থেকে তুমি ক্লোরোপ্লাস্টের বর্ণনা বুঝতে পারো, এতটুকু থেকে হচ্ছে মাইটোকন্ড্রিয়ার বর্ণনা বুঝতে পারো। এবার আমাদের প্রশ্ন চাইছিল হচ্ছে দুইটা অঙ্গাণুই হচ্ছে কিভাবে শক্তি উৎপাদনে সাহায্য করে, তাহলে আমরা দুইটার বর্ণনাই দিয়ে দিলাম। এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় দুইটা হচ্ছে প্যারা প্যারা করে, মানে দেখো এই প্রথম প্যারাটুকুতে প্লাস্টিডের বর্ণনা, ক্লোরোপ্লাস্টের বর্ণনা দিলা, তারপর মাইটোকন্ড্রিয়ার বর্ণনা দিলে, এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো তাহলে একটা স্ট্যান্ডার্ড মার্কস তুলতে পারবা বলে আমি আশা করি। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো একটা বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো, যেখানে তোমাদের বায়োলজির ভয়কে জয় করে আর একটু ইজিভাবে তোমাদের কাছে আমরা পড়াশোনাটাকে পৌঁছে দিতে চাই। ধন্যবাদ সবাইকে।